সোমবার সকালের মধ্যে এমপিও ভুক্তির ফাইল স্বাক্ষরের আশ্বাসে Long March টু Jamuna কর্মসূচি স্থগিত করলেন ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকরা। তবে রোববারের শান্তিপূর্ণ সমাবেশে পুলিশের বাধার প্রতিবাদে সোমবার দুপুরে বিক্ষোভ মিছিল করবেন তারা। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিবের সাথে বৈঠক শেষে এসব কথা জানান শিক্ষক নেতারা।
জাতীয়করণের দাবি পূরণ না হওয়ায় রোববার দুপুর 2টার দিকে জাতীয় প্রেস ক্লাব থেকে Jamuna র দিকে Long March শুরু করেন স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকরা। কিছুটা এগোনোর পরই পুলিশের বাধার মুখে পড়েন আন্দোলনকারীরা। ফলে সেখানেই সড়কে অবস্থান নেন শিক্ষকরা। বন্ধ হয়ে যায় প্রেস ক্লাব থেকে হাইকোর্টমুখী যান চলাচল।
প্রাইমারি স্কুল সরকারিকরণ হয়েছে, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসাকে সরকারি তো দূরের কথা, একটি প্রতিষ্ঠানকেও এমপিওভুক্ত করা হয়নি।
আমাদের এমপি ভুক্তি বা জাতীয়করণ কোনোটাই পাই নাই।
যখন আমরা Long March শুরু করি, প্রতিমধ্যে এখানে প্রশাসন আমাদেরকে বাধা দেয়।
দ্রুত জাতীয়করণের ঘোষণা দিয়ে কর্মস্থলে ফেরার সুযোগ দেওয়ার আহ্বান জানান আন্দোলনরত শিক্ষকরা।
অতি সত্বর দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার নিকট আমি কোরজয় আবেদন জানাচ্ছি।
আমাদের দাবি না আদায় হলে দেব থেকে তীব্র থেকে তীব্রতর আন্দোলন হবে, হরতাল হবে, অবরোধ হবে, প্রয়োজনে আমাদের এখান থেকে লাশ যাবে, আমরা রাস্তা ছাড়বো না।
পরে আলোচনার জন্য সচিবালয়ে যায় শিক্ষকদের 7 সদস্যের প্রতিনিধি দল। প্রশাসনের আশ্বাসে সন্ধ্যা 6টার দিকে সড়ক ছেড়ে প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন তারা। তবে পুলিশি বাধার প্রতিবাদে সোমবার বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেন শিক্ষকরা।
Jamuna র যে কর্মসূচি, এটা আপাতত এখান থেকে আমরা স্থগিত করে আমরা অবস্থান ধর্মঘটে চলে যাচ্ছি এবং এটা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা এই পুলিশের প্রতিবন্ধকতার প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল আমরা পালন করব।
সব স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের দাবিতে টানা 21 দিন প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন শিক্ষকরা। বুধবার সচিবালয় অভিমুখে পদযাত্রার সময় তাদের মিছিলে সাউন্ড গ্রেনেড ও জলকামান ছোড়ে police. Anwar Sadat Noor, Independent News, Dhaka.